যারা পরপার স্বীকার করে না তারা পরপারের সুখ দুঃখ স্বীকার করার প্রশ্নই আসে না এ হলো অবিশ্বাস আমার আজকের এই অল্প সময়ের নসিহাত এটা বিশ্বাসীদেরকে নিয়ে এ পৃথিবীর যেই মানুষগুলি সৃষ্টিকর্তা রবকে স্বীকার করে বিশ্বাস করে এবং পরপার বিশ্বাস করে পরপারের সুখ দুঃখ বিশ্বাস করে যে নামেই বিশ্বাস করুক জান্নাত জাহান্নাম নামে বিশ্বাস করুক সর্ব আর নরকের নামে বিশ্বাস করুক অথবা অন্য কোন শব্দ দিয়ে ওই পরপারের সুখ দুঃখকে সে বুঝুক সবার জন্যই আমার আজকের আমি করছি না খোদাই মেসেজটা পৌঁছিয়ে দিচ্ছি এ পৃথিবীর যত মানুষ পরপারের সুখ দুঃখ বিশ্বাস করে আমার দৃঢ় বিশ্বাস প্রতিটি মানুষ পরপারে সুখী হতে চায় কেউ দুঃখী হতে চায় না পরের বিশ্বাস করে জাতীয় ভিতরে জন মানুষ পরপারে হতে হতে চায়, চায়। পরপারের মানুষের অবস্থা হবে হলো তিন প্রকার পরপারে যত মানুষ পৃথিবী থেকে চলে যাচ্ছে পরপারে এদের পরকালীন অবস্থা হবে তিনটা এক প্রকারের মানুষ প্রথম চান্সে নিরঙ্কুশ জান্নাতে বিজয়ী হবে জান্নাতে ঢুকে যাবে জান্নাত পেয়ে যাবে আর যারা জান্নাতে ঢুকে তাদের জন্য রব্বুল আলমিনের সিস্টেম হলো এদেরকে আর কখনো এখান থেকে বের করে দেওয়া হবে আর এক প্রকারের মানুষ প্রথম চান্সেই জান্নাতে যাবে জাহান্নামে যাবে এই লোকগুলি আর কোন দিন থেকে বের হবে না বললেন না একটু আল্লাহর কাছে ওই দলের দলভুক্ত হওয়া থেকে পানা চাই আমরা আর এক প্রকারের মানুষ থাকবে যারা প্রথম চান্সে জাহান নামে যাবে এরপরে স্বল্প মেয়াদী সাজা ভোগের পরে আবার তারা জান্নাত পাবে পাবে এই তিন শ্রেণীর মানুষ পর পারে দেখা যাবে তাম পৃথিবীর মানুষ এই তিন শ্রেণীর বাইরে হবে না এখন কথা হলো হুজুর প্রথম চান্সেই যারা জাহান নামে যাবে তারা কারা প্রথম চান্সেই যারা জাহান নামে যাবে তারা হলো অবিশ্বাসীরা কারা অবিশ্বাসীরা তার মানে যাদের কাছে ইমান নাই আল্লাহর প্রতি ইমান নাই নবীদের প্রতি ইমান নাই ফেরিস্তাদের প্রতি ইমান নাই আল্লাহর কিতাবের প্রতি ইমান নাই ভাগ্যের ভালো মন্দর প্রতি ঈমান নাই পরপারের প্রতি ইমান নাই পুলসিরাতের প্রতি ইমান নাই জান্নাত জাহান্নামের প্রতি ইমান নাই এ জাতীয় অবিশ্বাসী যারা আছে এরা প্রথম চান্সে জাহান নামে যাবে আর চিরস্থায়ী জাহান নামে থাকবে আজীবন কোনদিন আর এখান থেকে বের হতে পারবে তাহলে এখন থাকলো আর দুই গুরু কিছু মানুষ প্রথম চান্সে জান্নাতে যাবে ওরাও জীবনে কোনোদিন জান্নাত থেকে বের হবে না কিছু মানুষ প্রথমে জাহান নামে যাবে পরে অবশ্য জান্নাত পাবে এই দুই গ্রুপ কারা এই দুই গ্রুপই হলো ইমানদারেরা এই দুই গ্রুপই ইমানদার প্রথমজন সে জান্নাতে যাবে কোন দুঃখ কষ্ট ক্লেশ ক্লান্তি দুঃখ আগুন এ জাতীয় শাস্তি ভোগ করা ছাড়া ডাইরেক্ট জান্নাতে যাবে এটাও ईमानदार আবার স্বল্পমেদি দীর্ঘমেদি জাহান্নামের সাজা ভোগের পরে জান্নাতে যাবে সেও ईमानदार বাট কোন ईमानदार ডাইরেক্ট জান্নাতে যাবে আল্লাহর কোরআন আল্লাতালা বলেন ইননা যিন লিহাত কানাত লাহুম জানাতুল ফিরদাউসিল উসুলা নি সন্দেহ মানুষের কাছে পৃথিবীতে দুইটা পুজি থাকবে আর এই দুই পুজি নিয়ে যে কবরে ঢুকতে পারবে কয় পুজি দুইটা পুজি থাকবে আর এই দুই পুজি নিয়েই কবরে ঢুকতে পারবে তার মানে তার মানে অনেক পৃথিবীতে অনেক মানুষ এমন হবে যারা এই দুই পুঁজি অর্জন করেছিল কিন্তু দুই পুঁজি অর্জন করলেও ধরে রাখতে পারে নাই মরণের আগে সব হারায় অথবা এই দুই পুঁজি কোনোদিন অর্জনই করে নাই সেও চিরস্থায়ী জাহান্ন যেই লোকের কাছে এই দুই পুঁজি অর্জন করেছে এবং সেই পুঁজি নিয়েই কবর পর্যন্ত গেছে এই লোকটা হলো প্রথম চান জান্নাতে চলে যাবে সুহান আল্লাহ বললেন না যে এক পুঁজির নাম হলো ইমান আর এক পুঁজির নাম হলো ইমান আর নে এই দুই পুঁজি যেই মানুষটা অর্জন করেছে ও কালা হোক ধলা হোক খাটো হোক পেটে হোক এদেশের হোক ও দেশের হোক নাইজেরিয়ার হোক যেমনই হোক না কেন কিন্তু পুঁজি আছে ওর কাছে দুইটায় তাহলে ও প্রথম চান্সি জান্নাতে যাবে এখন ও জীবনেও কোনোদিন জান্নাত থেকে ওকে বের হতে হবে না এখন প্রশ্ন হলো হুজুর তো কোনো মানুষের কাছে পুঁজি দুইটা নাই একটা আছে তাহলে তার কি হবে বলে তা আসলে দেখতে হবে তার কাছে কোনটা আছে পুঁজি তো দুইটা একটা আছে একটা নাই তো কোনটা আছে কোনটা নাই এটা আগে দেখতে লোকটা কি এমন যে তার কাছে ইমান আছে কিন্তু আমল নাই এরকম যদি হয় ইমানের পুঁজি আছে আমলের পুঁজি নাই তাহলে এই লোকটা দীর্ঘ সাজা ভোগের পরেও কারণে আল্লাহর জান্নাতের মালিকানা পাবেজন লোক একদম উল্টো কেমন তার কাছে ইমান নেই কিন্তু ভালো কাজের কোনো তার নাই সে তার টোটাল লাইফটাকেই ভালো কাজে ভালো কাজে কল্যাণের কাজে জনকল্যাণে মানুষের কল্যাণে পৃথিবীর কল্যাণ হিসেবে করেছে টোটাল লাইফ কিন্তু ইমান তার নাই আছে হলো নেক আমল নেক কাজ ভালো কাজ কেমন ভালো কাজ করেছে ধরে নেন তার ভালো কাজের স্বীকৃতি দিতে পৃথিবী তাকে গোল্ড মেডেল দিয়েছে যেমন যেমন এ পৃথিবী থেকে বিদায় নেওয়া এক তথাকথিত মহিষী নারী তার নাম মাদার তেরেসা এ মাদার তেরেসা এ নারী এই পৃথিবীতে ছিল সে মানব কল্যাণ জনকল্যাণ এ পরিমাণে কাজ করেছে যে সে জনকল্যাণ আর মানব কল্যাণে নিজেকে এমনভাবে আত্মনিয়োগ করেছে জীবনে সে বিয়েটা পর্যন্ত করে নেই চির কুমারিত্ব বরণ করেছিল সে বিয়ে করলো না কেন তার থিওরি হলো আমি যদি কাউকে বিয়ে করি তাহলে তাকে তো কিছু টাইম দিতে হবে ওই টাইমটুকু আমি সৃষ্টির শ্রেষ্ঠ মানব কল্যাণ আমার ব্যাহত হবে আমি মানব কল্যাণ থেকে দূরে সরে যাবো তখন না এটা আমার দরকার নাই আমার জীবনের রুচি আমার জীবনের সাথ আমার যৌবনের সাথ এটা আমার দরকার নাই। আমি আমার টোটাল লাইফ এবং আমার জীবন এবং যৌবনের সকল মজাকেই করলাম সৃষ্টি শ্রেষ্ঠ মানব কল্যাণে মেয়েটা কিন্তু অনেক ভালো কাজ করেছে যার কারণে কয়েকবার তাকে গোল্ড মেডেল দিয়েছে তাকে কোন দিয়েছে মানব সেবায় কিন্তু সেই মেয়েটি পৃথিবী থেকে চলে গেছে সে ইমানদার ছিল না বলুন তো দেখি এই মেয়েটি কি জান্নাতি হবে একটু জোরে বলেন না কেন জান্নাতি হবে কোনদিন কি জাহান নাম থেকে মুক্তি পাবে কেন নেকির কাজ তুমি যতই করো তুমি বাইতুল্লাহকে নতুন করে নির্মাণ করে দাও তোমার টাকা দিয়ে তুমি মসজিদে নবীকে এক্সটেনশনে তোমার সম্পদ অনেকটাই তুমি ব্যয় করে ফেলো এই জাতীয় আরো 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 উন্নত থেকে উন্নত যত কাজই তুমি করো কিন্তু তোমার ভিতরে যদি বিশ্বাসের এই সম্পদ না থাকে ইমানের সম্পদ না থাকে তাহলে সারা দুনিয়ার সমস্ত নেক কাজ তুমি একা করলেও এই নেক কাজের প্রতিদানে দুনিয়াতে তুমি সম্মান পাবে মর্যাদা পাবে সুখে থাকবে কিন্তু মরণের পরে তোমার সাথে জান্নাতের দেখা হবে না খুব ভালো করে বুঝবেন কোন একজন মানুষ একটা নেকির কাজ করতে পারে নাই কিন্তু বিশ্বাস তার ছিল আল্লাহর প্রতি পরপারের প্রতি ফেরেস্তাদের প্রতি আসমানি কিতাবের প্রতি বিশ্বাস তার ছিল ইমান তার ছিল আছে এবং সে ইমান নিয়েই কবরে গেছে ইমান ভাঙ ভেঙ্গে যায় নাই তবে তার ইমানটা ছিল একেবারে দুর্বল একেবারে দুর্বল ওয়ালা ইমান যদি ইমান নিয়ে শুধু কবরের জগতে ঢুকতে পারে তাহলে তার আমল নামায় যদি গুনা নেকি নাই গুনা অথবা নেকি আছে একদম কম বলে এই লোকের তমন কোনো পেরেশানি নাই এই লোকটা যদি পৃথিবীতে তিন অপশনের কোন এক অপশন রেখে যেতে পারে অথবা তিন অপশন যদি তার জন্য থাকে তাহলে তার কোনো তমন পেরেশানি নেই আল্লাহ পাকে রসুল বলেন ইদামাতাল ইনসানু ইনকাতান হু আমালুহু ইল্লা মিন সালাস মানুষ যখন মরে যায় তখন তার আমলের সকল দরজা বন্ধ হয় তবে তিনটা দরজা খোলা থাকে কথার কথা বলি কোনো একজন মানুষ একেবারে টাকরা না নজয়ান চব্বিশ পঁচিশ বছর বয়স তার দেখতে বড় সুন্দর সুঠাম দেহের অধিকারী অসুস্থতা বলতে কিচ্ছু তার নাই শোনা যায় না আয় হা

এই যুবক মনে করছে তা আমার শরীরের কোন একটা পার্সি নষ্ট না আল্লাহ আমাকে হয়তো আরো বিশ পঞ্চাশ বছর দুনিয়াতে বাঁচাবেন এই জন্য আপাতত দুনিয়াদারির জন্য খুব মেহনত করতেছে নিজের আখেরাত গুনা মাপ দেওয়া আখেরাতের পুঁজি করা এদিকে তমন একটা অগ্রসর হতে পারে নাই কিন্তু হঠাৎ করে আকর্ষিক তার মৃত্যু হয়ে গেল তাহলে এই লোকটা মারা গেল তো তার আছে কিন্তু পুঁজি নিয়ে যাওয়া দরকার ছিল সেই পুঁজি তার কাছে নেই পুঁজি প্রচুর শর্ট একেবারে অল্প কিছু নেকি নিয়ে গেছে এবং অনেক গুনাই তার আমল নামা এখনো রয়ে গেছে যে গুণাগুলা মাপ করা এক কবরে যাওয়ার কথা ছিল কিন্তু উনি মাপ নেওয়ার সুযোগটা পান নাই তাহলে কি হবে বলে ইমান দিয়ে গেছে তো বলে হ্যাঁ তাইলে তার জন্য তখন কোন পেরেশানি নাই যদি তার তিন অপশনের কোন একটা চাল থাকে তার এক নাম্বার হলো ছেলেটা ছিল হাফেজে কোরআন আলেম ও ২৫ বছর বয়সেই ওর কাছ থেকে দুইশো ছাত্র হাফেজে কোরআন হয়ে গেছে কথার কথা দুইশো ছাত্র তাম জীবনে যতবার কোরআন তেলাওয়াত করবে কোরআন তেলাওতের সবাই মিলে যেই পরিমানে নেকি পাবে ওই ওস্তাদ তাদের সিনাতে আল্লাহর ঢুকায় দেওয়ার কারণে সবার পরিমাণে নিয়ে দশ হাজার দৈনিক তার অ্যাকাউন্টে ঢুকতেছে দশ হাজার কোটি করে অথবা তার একটা ছেলে রেখে গেছে মৃত্যুর আগে বলে গেছে আমার ছেলেটাকে আলেম বানাই

ওয়ালি জানতিনা ওয়ালি জাত্তাতিনা ওয়ালি মন্নাহু হকুন আলাইনা এভাবে বলে বলে আল্লাহর কাছে বলে আল্লাহ আমার আব্বারে माफ করে দাও আমার আব্বারে माफ করে দাও অনেক গুনাহ নিয়ে সে কবরে গেছে কিন্তু তার সন্তান প্রতিদিন পাঁচ বার নামাজের পরে বাবার কাছে সন্তান গুনাহ মাফের জন্য বাবার গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ যদি 10টা গুনাহ কন্টিনিউ माफ না করে সর্বনিম্ন একটা করে গুণাও মাপ করে তাহলে দেখা যাবে দৈনিক তার পাঁচটা গুণা মাপ হচ্ছে দশ বছর পর্যন্ত সন্তান মাপ চাওয়ার পরে এখন দেখা গেল ওর বাবার আর কোনো গুণ অবশিষ্ট নেই সব কমা হয়ে গেছে এখন প্রশ্ন হলো হুদু ছেলে আল্লাহর কাছে গুণা মাপ চাইলে কি গুণা মাপ দিবে আল্লাহ হা দিবে কেন এই শব্দগুলি দিয়ে দোয়া করার পদ্ধতি শিখাইছেন কে

وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِنْدَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُلْ لَهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُلْ لَهُمَا قَوْلًا كَرِيمًا وَاخْفِضْ لَهُمَا جَنَاحَ الذُّلِّ مِنَ الرَّحْمَةِ وَقُلْ رَبِّ ارْحَمْهُمَا كَمَا رَبَّيَانِي صَغِيرًا কথাগুলি কার যেন যদি বলেন না কথাগুলি কার আল্লাহ যেই শব্দ দিয়ে আমাকে দরখাস্ত দেওয়ার বর্ডার করেছেন সেই শব্দ যদি আমি ব্যবহার করি এই দরখাস্ত না মঞ্জুর হওয়ার কোন সম্ভাবনাই কিন্তু গুরুত্বপূর্ণ সবচাইতে গুরুত্বপূর্ণ যে মেসেজটা আমি আপনাদের কাছে দিতে চাচ্ছি সেটি মনে রেখেন একদম কঠিন দুর্বল থেকে দুর্বল ইমান নিয়ে অনেক কুনার বোঝা মাথায় নিয়ে একবারে অল্প কিছু নেকি নিয়েও যদি কেউ কবরবাসী হয় সেই লোকটাও পরপারে মুক্তির অবস্থা অবশ্যই থাকবে তার জন্য হইতে পারে সাজা তাকে ভোগ করতেই হবে না যদি তার আপনজন তার মাফেরাতের ব্যবস্থা করে আল্লাহ পাকের কাছে তার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে নেকি ঢুকিয়ে দেয় হয়তো তাকে আর কোন শাস্তি নিতে হবে না কিন্তু মনে রাখেন পাক্কা ইমানদার মোল্লাবাড়ির ছেলে ছোটবেলায় পাশপক্ত নামাজ পড়েছে দিনদারি তার ভিতরে কম ছিল না দাদা ছিল দশ গ্রামের মাত্র একজন মোল্লা এবং মা ছিল বড় দিনদার উনিও ছোটবেলায় বড় ভালো ছিলেন ইমান তার পরিপূর্ণ ছিল কিন্তু চলতে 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 এখন উনি বড় নেতা হয়েছেন উনি অনেক বেশি টাকার মালিক হয়ে গেছেন উনি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিদের মালিক হয়েছেন

মদিরাতুল মোনাব্বার জান্নাতুল বাকিতেও যদি তাকে মাটি দেওয়া হয় আর পৃথিবীর সমস্ত মানুষ মিলেই যদি তার রুহের মাকফরাতের কামনা করে একটা গোনা মাফ হবে না কেন ইমান এনেছিল ইমান নিয়ে কবরে যেতে পারে নাই ইম কবরে যাওয়ার আগে ইমান ভঙ্গ করে নামাজ শুরু করলে বলেন তো দেখিয়ে নামাজ ভেঙ্গে যেতে পারে না পারে না অজু করলে সে অজু নষ্ট হতে পারে না পারে না নাকি ছোটবেলায় এক অজু করছেন সে অজু দিয়ে আজকে নামাজ পড়বেন কথা বলেন না কেন কেন পারেন না অযু ভঙ্গের কারণ আছে কথা বলেন না কেন অজু ভঙ্গের নামাজ ভঙ্গের ইমান ভঙ্গেরও কারণ আছে ইমান যদি কারো ভঙ্গ হয়ে কবরে যায় মসজিদে হারামের ইমাম যদি এসে তার জানাজান নামাজ পড়ে সারা দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করতে থাকে তেমন পর্যন্ত একটা গুণা তার ক্ষমা হবে না তার আমল নামায় একটা নেকি ঢুকবে না যেই সমস্ত কারণে মানুষের ইমান ভঙ্গ হয় তার ভিতরে একটা বন্ধুর আমার বড় ভয়ঙ্কর কারণ বর্তমান বাংলাদেশের ভিতরে খুব বেশি দেখা যাচ্ছে সেটা হলো আকিদায় খুব ভালো করে বুঝবেন একটা সময় অন্তরের ভিতরে ছিল আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী আমার নবী সর্বশেষ নবী আর কোনো নবী নতুন দুনিয়াতে আগমন করবে না এ আকিদা ছাড়া পৃথিবীর কোনো ইমানদারের ইমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে না কিন্তু অনেক বড় বুদ্ধিজীবী ফ্রেন্ড সার্কেল অনেক বেশি বেড়ে গেছে বন্ধুরা আমার কাদিয়ানি গ্রুপ এই জাতীয় খন্ড কোনো একটা তাকে বুঝানো শুরু করছে শোনো বলে কি আল্লাহ পাকের চিরাচরিত নিয়ম একজন পয়গম্বর থেকে আর একজন পয়গম্বরের মাঝে নবীবিহীন কিছু সময় তো নিয়ে যখন পার হয়েছে তখনই ঘোরাচ্ছন্ন অন্ধকার ছেয়ে গেছে আমাদের আখেরি নবী দুনিয়া থেকে চলে গেছেন চোদ্দশো পনেরোশো বছর আগে মাঝখানে কোনো নবী যদি একদম না থাকে তেয়ামত পর্যন্ত তাহলে তো দুনিয়া ঘোরাচ্ছন্ন অন্ধকারে ছেয়ে যাবে এই কারণে আমাদের নবীকে আল্লাহ আল্লা পা সর্বশেষ নবী করে পাঠিয়েছেন এটা মানি তবে আমার পর্যন্ত আল্লাহ অনেক নবী পাঠাবেন নতুন যারা ডাইরেক্ট নবী হবে না তারা হবে সহযোগী নবী জিল্লি নবী সায়া নবী এই জাতীয় কথা বলে কারো অন্তরের ভিতরে যদি আমার পয়গম্বরের পরে আরো কোন পয়গম্বর আগমন করতে পারে কোন নামে নতুন পয়গম্বর এই আকিদা যদি ঠুকা দেয় মুহূর্তের মধ্যে তার আশি বছরের ইমানটা ভঙ্গ হইয়া যা এই জন্য বন্ধুরা আমার খুব ভালো করে বুঝবেন আমার পয়াকম্বারের পরে কোন নামে কোন ধরনের কোন নতুন নবী দুনিয়াতে আগমনের সুযোগ নাই আমার পয়াকম্বারের পরে নতুন কোন পয়াকম্বারের উপরে আকিদা বিশ্বাস করলে সঙ্গে সঙ্গে তার ইমান ভঙ্গ সে কাফের হয়ে যায় একজন মানুষ আশি বছর বয়স পর্যন্ত সারা জীবন বলতেছিল ইসলাম ছাড়া দিন ছাড়া ইসলামী শরীয়ত ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই এখন গবেষণা করতে করতে যদি বলে ফেলে ইসলামের শরীয়ত আমার ব্যক্তিগত জীবনে চলে ইসলামী শরীয়ত আমার ফ্যামিলিতে চলতে পারে ইসলামী শরীয়ত আমার সমাজে চলতে পারে কিন্তু রাষ্ট্রীয় জীবনে ইসলামী শরীয়ত চলে না এ কথা বললেই তার ইমান আর থাকে না

বলেন তো দেখি এই অপরাধের ক্ষমা এই জন্য আমাদের সবচাইতে বেশি সতর্ক থাকতে হবে ঈমানের ব্যাপারে সবচাইতে বড় সতর্ক থাকতে হবে ইমানের ব্যাপারে কষ্ট করে কোন রকম করে ইমানটা নিয়ে মালাকুল মৌত আসা পর্যন্ত যদি ধরে রাখতে পারি মালাকুল মৌকের আগমন হলো আমার কাছে কেমন অবস্থায় যে তখন আমার কাছে ইমান আছে একদম হান্ড্রেড হান্ড্রেড ইমান সাথে সাথে নেক আমল আছে তাহলে তো রব মেসেজ দিয়েছেন তোমাকে এখান থেকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে মেহমানদারি করা হবে কোন বাধাটা দেয় নাই আর যদি আমল নাই শুধু ইমানটা নিয়ে গেছি তাহলে অপশন ওগুলো আছে নাকি সৎকায় জারিয়া কিছু করে গেছো নাকি নিজের ইলম ছিল নাকি সন্তানকে নেক বানায় গেছো নাকি এরা যদি তোমার জন্য কিছু করে দেয় তাহলে যা শর্ট আছে দেয়ামত এর আগ পর্যন্ত তোমাদের আপনজনদের দেওয়া দিয়া তোমার পুঁজি সর্জা সেটা আমি আল্লাহ পূরণ করে সুবহানাল্লাহ বললেন না সুবহানাল্লাহ কিন্তু যদি ঈমানটা যদি দুর্বল হয় তবুও তোমাকে বড় পারে কোন একদিন জান্নাত দেবো মরনের আগে যেন ইমান ভঙ্গ না হয় ইমান ভেঙ্গে গেলে কিন্তু সারা দুনিয়া মিলে তোমার একটা গুণা মাফ করাইতে পারবে না আখেরাতে যদি কোনো নবীর রসুল তোমার ব্যাপারে সুপারিশ করার কোনো পারমিশন থাকবে না পারমিশন থাকলে তো বিশ্ব নবীজি তার চাচা আবু তালেবের জন্য প্রথম সুপারিশ করতে। কথা বলেন না কেন আল্লাহ পাক আমাদের ঈমানকে মজবুত করে রাখার তৌফিক দান করুক ওয়া আকুলু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি